ও কয়েকদিনের ভিতরে আমরা কাছে অনেকটা খবর আইছে যে আমার ব্যাগ হারিয়ে গেছে গাড়িত, আমার ব্যাগ হারিয়ে গেছে রাস্তাত, আমার ব্যাগ হারিয়ে গেছে অমুক জায়গাত। তো আজকে যেটা ব্যাগ হারিয়েছে আমি সংবাদ লইয়া আইছি, একটা পোস্টও করছিলাম আমরা গতদিন। তো পোস্ট করার পরে এই ব্যাগটা পাওয়া গেছে না। ব্যাগটা হইল গিয়া আমরা একজন ক্লাসমেটর বাইরে আর। তো বাটুরিয়া থেকে তাই নিলামবাজার যাওয়ার পথে রাস্তাত অটোত ফেলাইছেন ব্যাগটা। সম্ভবত অটোত মানে নিলামবাজার গিয়া লামার পরে ব্যাগটা অটোত ফাউরিয়া গেছেন গিয়া। আর এই ব্যাগও মানে মূল্যবান কিছু জিনিস আসলো, কাপড় চোপড়ও আসলো। দয়া করিয়া কইয়ার যদি অটোর মালিকে এই ভিডিওটা দেখিয়া থাকেন তাইলে নিচে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করিয়া ব্যাগটা ফিরাইয়া দিবা। এরা খুব গরিব মানুষ এবং খুব হতাশ অবস্থায় আছেন বর্তমানে এই ব্যাগর লাগিয়া। আপনাদের এই ব্যাগটা ফিরাইয়া দিবা। আর এরকম একটা দুইটা ব্যাগ নাই, আরও অনেকটা ব্যাগ আমার কাছে আইছে। যেমন আমার কাছে বর্তমানে আছে আরও দুইটা ব্যাগ, ও দেখতে পাইছি না। ও একটা ব্যাগ আমরা একটা ভিডিও বানাইছিলাম, একটা পোস্টও শেয়ার করছিলাম যে ও ব্যাগর সন্ধান পাইলে কেউ মালিক বার হইলে আমরা কাছ থেকে ব্যাগটা নিবার লাগিয়া। কিন্তু এখন পর্যন্ত অনেক দিন হইয়া আসছে ব্যাগটার কোনো মালিক আমরা পাইছি না, বা অনেক মানুষের যোগাযোগ করছেন, অনেক মানুষের ব্যাগ আরও আরিছে, কিন্তু মানে ডিটেলস হওয়ার পরে হি ব্যাগে আর ই ব্যাগে মিলে না, তার কারণে আমরা দিতাম পারছি না। এই ব্যাগটা যেরকম আসলো ওরকম এখন আমরা কাছে মানে সংরক্ষিত আছে। আর ও আরেকটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে কিতা আছে কইয়া ব্যাগ মালিকে ব্যাগ নিতে পারবা। দেখতে পাইতে এটা একটা স্কুল ব্যাগ, এগুলোর ভিতরে কিছু কিছু জিনিস আছে। এগুলো তো কোনো ডকুমেন্ট টকুমেন্ট নাই যাতে আমরা খবর করতে পারতাম, যে মানুষের চিনতে পারতাম, এরকম কিছু নাই। জাস্ট ব্যাগ আছে, ব্যাগের ভিতরে কিছু সামান আছে। তো এই ব্যাগের যদি কোনো মালিক ফাইন বা কোনো মালিক থাকেন, ভিডিও দেখতে থাকেন, তাইলে যোগাযোগ করিয়া ব্যাগটা আমরা barak kantha অফিস থেকে নিতে পারবা। নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবা। আর বিশেষ করে কইয়ার মানে আপনারা যারা ভিডিওটা দেখতরা এরা ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে আপনারা শেয়ারের মাধ্যমে যে ব্যাগগুলো আরিছে এই ব্যাগগুলো পাওয়া যায়, বা আমার কাছে যে ব্যাগগুলো আছে এই ব্যাগগুলো মানে ব্যাগের মালিকের কাছে গিয়ে পৌঁছে। ও এক দুই তিন দিন আগে আমরা একটা পোস্ট করছিলাম যে বদরপুরের স্টেশন থেকে ওখানে একজন মানুষের একটা ব্যাগ এক্সচেঞ্জ হয়েছে, মানে সিগনেচারের ব্যাগ হিটা আসলো, দুইটা সিগনেচারের ব্যাগ এক্সচেঞ্জ হয়েছে। এই ব্যাগের ভিতরে সোনা আসলো, খুব মূল্যবান, একজনের ব্যাগও সোনা আসলো, একজনের ব্যাগও অন্য কিছু আসলো হইতে পারে। তো মানে এক্সচেঞ্জ হওয়ার পরে আমরা পোস্ট করছি, পোস্ট করার পরে এই ব্যাগের মালিকে ব্যাগ পাইছেন ঘুরাইয়া। তো আপনার তো শেয়ারের কারণে, আপনার তো সাপোর্টের কারণে এই ব্যাগটা পাইছেন। সোনা আসলে ওখানে নিশ্চয় বুঝতে পারতেন কত মূল্যবান, কমসে কম তো এক লাখ টাকার টাকা জিনিস। তো সেম ওরকম বর্তমানে যে ব্যাগটা দেখতে পাইছে সাইটও সিগনেচারের ব্যাগ, এই ব্যাগটা ওলা আমরা ও বাটুরিয়া থেকে নিলামবাজার ও রাস্তাত মাঝখানে আরিছে ওখানে। তো আপনার মানে ভিডিওটা শেয়ার করিয়া দিবা। আশা করা যায় যে অটো তাই ভ্রমণ করছো বা অটো গেছো নি কেন, এই অটোর মালিকও আমরা একটা অঞ্চলের হইবা, তাই হয়তো ব্যাগ ঘুরে আইতা, কিন্তু ব্যাগ ঘুরে খারে দিতে মানুষ পাইতে না। তো ভিডিও তার কাছে গিয়ে পৌঁছে যায়, তো ভিডিওর মাধ্যমে সম্ভবত তাই ব্যাগটা ঘুরে আইতে পারবা। যার লাগিয়া অতিরিক্ত শেয়ার করিয়া এই ব্যাগটা পাইতে একটু সহায়তা করবা। ধন্যবাদ।